আর কয়েকটা দিন পর SLST পরীক্ষার সম্মুখীন হবে তোমরা, আর ঠিক এমন ভীষণ মুহূর্তে তোমাদের মাথায় ঘুরছে বেশ কিছু প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো খুব নিশ্চিতভাবেই তোমাদেরকে উদ্বিগ্ন করে চলেছে। এবং এই হাজার হাজার প্রশ্নের মধ্যে সব থেকে কমন যেগুলো, সেগুলো হলো, আমি কি পারবো? আমি ঠিকমতো প্রস্তুত তো? আচ্ছা, যদি আমি ফেল করে যাই? তোমার মন আজ এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। SLST পরীক্ষাটা যত ঘনিয়ে আসছে, তোমার মন যুক্তি দিয়ে আর কাজ করতে চাইছে না। বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়ে কখনো তোমার মক টেস্টে কম নম্বর আসছে, কখনো জানা প্রশ্নের উত্তর ভুল করছো, কখনো দুটো প্রশ্নের উত্তরের মধ্যে গুলিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। কারণ শুধু তোমার জ্ঞানটা নয়, তোমার সাহস আর মনোবল তোমাকে সফলতার শিখরে নিয়ে যেতে পারে, কিন্তু যেহেতু মনোবল এবং সাহস একটা চিড় ধরেছে, তোমার কাছে এই ভয়গুলো, এই সংশয়গুলো খুব স্বাভাবিকভাবে উঠে আসছে। দ্বিধার সংশয়কে তাই পাশ কাটিয়ে ভয়কে তোমাকে জয় করতে হবে, যাতে তুমি এগিয়ে যেতে পারো। আর কয়েকটা মাত্র দিন আছে। আজ সহপাঠীতে আমরা এমন দশটা শক্তিশালী বিষয় নিয়ে আলোচনা করব, যা এই ভীষণ চূড়ান্ত সময়ে, যখন আর কয়েকটা দিনই তোমার আগে পরীক্ষার আছে, তখন তোমরা মনকে একটা শক্তিশালী অস্ত্র হিসেবে গড়ে নিতে পারো, মনকে আরো দৃঢ় করতে পারো, এবং এটাই তোমার পরীক্ষার আগে আত্মবিশ্বাসকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। SLST পরীক্ষা শুধু একটা পরীক্ষা নয়, এটা তোমার উপরের নিজের যে আত্মবিশ্বাস সেটাকে জয় করার মহাযুদ্ধ। এখনই সময় দাঁড়িয়ে যাওয়ার, ভয়কে হারানোর, আর নিজেকে নিজের সেরা ভার্সন হয়ে ওঠার। তো চলো শুরু করা যাক, কারণ তুমি পারবে, তুমি নিশ্চিত জয়ী হবে। প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, ভয়কে ভয় না করে নিজের শক্তি হিসেবে ধরে নাও। দেখো, ভয়ের একটা ভীষণ স্বাভাবিক প্রবণতা হলো, ভয় খুব সামান্য পরিমাণে আসতে প্রথমে শুরু করে মনের ভেতর, বিভিন্ন প্রশ্ন বিভিন্ন প্রসঙ্গে, এবং ধীরে ধীরে সেটা তার ব্যাপকতা অর্জন করে। তাই ভয়কে ভয় না ভেবে নিজের শক্তি ধরাটা খুব জরুরি। এটা কিভাবে করা যাবে? ভয় তোমাকে পিছনে টেনে টেনে কিন্তু ধরে রাখার চেষ্টা করবে, তোমাকে লড়াই করতে দেবে না। তোমার মনে কয়েকটা বিষয় খুব স্পষ্ট থাকা দরকার যদি এরকম হয়। ভয় মানে তুমি বড় কিছু করার জন্য প্রস্তুত হচ্ছ, মনে রাখবে এটা।
ভয়কে দমিয়ে দায় রাখবে না, বরং তার সামনে এসে সাহস দেখাও। যেটুকু সংশয়, যেটুকু ভয় তোমার মধ্যে আছে সেটাকে ফেস করো, সেটা সম্মুখীন হও। যখন তুমি এটা করবে তখন তোমার ভেতর একটা সাহস তৈরি হতে শুরু করবে। সুতরাং ভয় আসা মানে এটা একটা সুযোগ নিজেকে সাহসী তৈরি করার। খুব বেশি হলে কি হবে, তোমার দু চারটে প্রশ্ন ভুল হবে। খুব বেশি হলে কি হবে, তোমার কাঙ্ক্ষিত নম্বরের থেকে দু এক নম্বর তুমি কম পাবে, এর থেকে তো বেশি কিছু নয়। কিন্তু তুমি বুক ফুলিয়ে পরীক্ষা দিতে যাবে। কোনো ধরনের এরকম সংশয়, চিন্তা, ভয় তোমাকে যেন দুর্বল না করে। প্রথম পয়েন্টটা। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রস্তুতির ওপর অগাধ বিশ্বাস গড়ে তোলো। আমাদের সবার, আমরা এই নিয়ে SLST এর উপরে অনেকগুলো ভিডিও করেছি, সমস্ত ভিডিওগুলো তোমরা চ্যানেলের ভিডিও লিস্টে দেখে নিতে পারবে। কিন্তু এই প্রত্যেকটা ভিডিওতে আমরা কমনলি যেটা কথা বলেছি যে একটা রুটিন এবং একটা নিয়মানুবর্তিতা তুমি যদি অনুসরণ করে যাও শুরু থেকে, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। পরীক্ষা হয়ে যাওয়ার পরে এই কথাটা তোমরা বুঝতে পারবে। কেন বলছি? কারণ যখন তুমি তোমার নিজের প্রস্তুতির প্যাটার্নের ওপর বিশ্বাস রাখবে তখনই কিন্তু তোমার ভালো কিছু হওয়া সম্ভব হবে। যেদিন থেকে পড়াশুনো শুরু করেছো সেই প্রতিটি মুহূর্ত তোমার কিন্তু আরো বেশি তুমি যে জয়টা কাঙ্ক্ষিত তোমার কাছে সেটার দিকে জমিপোক্ত করছে। তার উপর কোনোভাবে সন্দেহ করো না যে এই পদ্ধতিতে হবে কিনা, এই পদ্ধতিতে পড়ছি তাতে হবে কিনা। শুনি শুরু করেছো, শেষ অবধি দেখে তবে ছাড়বে। এরকম অসংখ্য ছেলে মেয়ে আমরা জানি যারা কি করে, শুরু করেছে, এবার তার বন্ধুরা অন্য পথে পড়াশোনা করছে, তাদের ভিন্ন ভিন্ন প্রক্রিয়া আছে, পদ্ধতি অনুসরণ করছে, তারা কি করছে, তাদের নিজের পথটা ছেড়ে দিয়ে অন্ধের মতো বন্ধু বান্ধবদের পথ অনুসরণ করতে লাগছে, যাতে করে তাদের যেটুকু পড়া হয়েছিল সেটুকু কিন্তু আর কন্টিনিউয়েশনে থাকছে না। তাই নিজের প্রস্তুতির ওপর অগাধ বিশ্বাস রাখো, কোনোভাবে সেই প্রক্রিয়াকে সন্দেহ করবে না। তোমার কষ্ট, তোমার পরিশ্রম তোমার সবচেয়ে বড় হেল্পার। এখন সেটাকে কাজে লাগানোর সময়, দুর্বল করে দেওয়ার নয়। তৃতীয়ত যে পয়েন্টটা, ভুল করাটা তোমার এই যাত্রার একটা অংশ, তাই ভুলকে কোনোভাবে ভয় পেও না। দেখো, এমসিকিউ করতে গিয়ে ভুল করছো, প্রশ্নের উত্তর মনে রাখতে গিয়ে তোমার ভুলে যাচ্ছ তুমি, অনেক সময় দুটো অপশনের মধ্যে গুলিয়ে ফেলছো, অনেক সময় ক্রম মনে থাকছে না। এই সমস্ত ভুল কিন্তু তোমার সাফল্যের এক একটা পদক্ষেপ। কারণ ভুল মানে কি, তোমার সেখানে কম জানা আছে বা দুর্বলতা আছে। যখন তুমি সেটা আইডেন্টিফাই করে নিচ্ছ, চিহ্নিত করে নিচ্ছ, যদি সেই দুর্বলতার উপরে কাজ করতে শুরু করো, তাহলে তোমার সব থেকে বড় সেই দুর্বলতাগুলোকে পোক্ত করে ফেলতে পারবে।
যারা ভুলকে ভুল মনে করে না, তারা এটা যদি মনে করে যে ভুলগুলো আমার কাছে ভুল নয় বরঞ্চ ঠিক করার সুযোগ, তাহলে তারা চিরটাকাল এগিয়ে যায়, চিরটাকাল, কেউ তাদের আটকাতে পারে না। তাই ভুল থেকে শেখাটা বড্ড বেশি জরুরি, ভেঙে না পড়ে। চতুর্থ পয়েন্ট, নিজেকে বলো আমি পারবো, বারবার পারবো। দেখো, তুমি হতে পারে এই অবধি জীবনে কখনো নিজেকে এই কথা টথাগুলো বলো যে আমি পারবো, এইটুকু বলে আর কি হবে, এই কথাটা বলে এমন কি পরিবর্তন আসবে। দীর্ঘমেয়াদী স্তরে এটা প্রমাণিত যে যখনই তুমি তোমাকে নিজেকে ইতিবাচক ভাবে অনুপ্রাণিত করতে থাকবে নিজেকে নিজেই, তখন সেই কথাগুলো তোমার সিস্টেমে বসতে শুরু করবে। এটা হচ্ছে মনকে তুমি প্রশিক্ষিত করো নিজের জয়কে বিশ্বাস করার জন্য, যেটা পথটা তুমি অনুসরণ করছো তাতে পেরে যাবার জন্য। যতবার ভয় বা সন্দেহ আসবে ততবার নিজেকে বলো আমি পারবো, আমি সফল হবই হব। এই বাক্যগুলো তোমার মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রতিদিন যখনই একটু দুর্বল লাগবে, ভয় লাগবে, সংশয় লাগবে, বারবার এটাকে বলো না না আমি এটা পারবো, এটা আমার দিয়ে হবে, আমি এটা চেষ্টা করছি মানে এটা আমিই পারবো। তুমি দেখবে মানসিকতার পরিবর্তন চলে আসছে রাতারাতি। হঠাৎ করে তুমি যে নেগেটিভ শিল্ডে ছিলে তার থেকে তুমি পজিটিভ শিল্ডের দিকে চলে যাচ্ছ, ইতিবাচক হয়ে হয়ে যাচ্ছে তোমার মনটা। পঞ্চম পয়েন্ট, ছোট ছোট লক্ষ্য ঠিক করো, বড় সাফল্য কিন্তু ধীরে ধীরে আসবে। যদিও সময় খুব একটা নেই, কিন্তু এই কথার অর্থ হলো টার্গেট করো তোমার উইক জোনগুলোকে, ছোট ছোট ম্যাপ বানাও নিজের পড়াশোনা স্টাডি শিডিউলের, যাতে করে তোমার কঠিন বিষয়টা যেটা তোমার জটিল লাগছে বা যে জায়গাগুলো তুমি বারবার ভুলে যাচ্ছ রিপিটেড রিভিশনের ফলে, তুমি সেই জায়গাগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারবে। রাতারাতি অনেক কিছু হয় না, কিন্তু প্রতি রাতে একটু একটু করে চেষ্টা করতে করতেই তুমি কিন্তু একটা সাফল্যের ভীষণ সুন্দর আহ রাত তুমি তৈরি করতে পারো, একটা ভীষণ দুর্দান্ত আয়োজন তুমি তৈরি করতে পারো যেদিন তুমি সেলিব্রেট করতে চাইবে। তাই সবকিছু একসাথে দেখলে কিন্তু তোমার ভয় বাড়তে পারে। তাই আজকের জন্য একটা ছোট টার্গেট ঠিক করো, একটা অধ্যায় শেষ করো, একটা সমস্যার সমাধান করো, এবং এই একটা একটা করতে করতে তুমি দেখবে তোমার বৃহত্তর যে সিলেবাস, তোমার বৃহত্তর যে নিয়ন্ত্রণ সিলেবাসের উপরে, সেটা তৈরি হয়ে যাবে। ছ নম্বর যে পয়েন্টটা, নিজেকে বিশ্রাম দাও। ক্লান্তি মস্তিষ্কের সবচেয়ে বড় শত্রু। দেহ ও মনকে আমাদের সবাইকেই কিন্তু ভালো রাখতে হয়। শরীর যদি খারাপ থাকে, মন যদি খারাপ থাকে, আমরা ভালো করে কোনো জায়গায় পারফর্ম করতে পারি না।
পরীক্ষা শুরুর আগে ভালো করে ঘুমাও, ঠিকঠাক খাবার খাও। ক্লান্ত মন কখনোই কিন্তু ভালো পারফর্ম করতে পারে না। বন্ধু বান্ধব, পরিচিত পরিসরে যারা রয়েছে, যারা তোমার আহ সহ প্রতিদ্বন্দ্বী, তারা কি করছে তাদের সঙ্গে তুলনা করা, ইন্টারনেটে কি চলছে, সোশ্যাল মিডিয়াতে কি চলছে, সব সময় নিজেকে সেটাতে পরখ করা, একটা অবিরাম ইনফরমেশন সোর্সের মধ্যে নিজেকে রেখে দেওয়া, যাতে করে তোমার মন কিন্তু ক্লান্ত হচ্ছে, শরীর কিন্তু দুর্বল হচ্ছে। অথচ এটা তোমার এই মুহূর্তে তুমি অ্যাফোর্ড করতে পারো না। মনকেই সব কিছু থেকে সরিয়ে রাখতে হবে। খুব কম জায়গা আছে যেখান থেকে পজিটিভিটি পাওয়া যায়, খুব কম মানুষ আছে যাদের কাছ থেকে ইতিবাচকতা পাওয়া যায়। আমাদের চেষ্টা করতে হবে সেই মানুষগুলোর সঙ্গে, সেই অনুষঙ্গগুলোর সঙ্গে সময় কাটাতে, যাতে করে যেটুকু নেগেটিভিটি আছে সেটা কিন্তু যেন সমূলে উৎপাটিত হতে পারে। এই সমূলে উৎপাটিত হওয়া তোমার কাছে এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি। কেন? কারণ তুমি যে লড়াইটা লড়ছো সেটা শুধুমাত্র স্মৃতির, ইনফরমেশনের, মনে রাখার, মেমোরি রিটেনশনের নয়, এটা মানসিক জোরেরও, দৃঢ়তারও। কারণ তোমার ব্যক্তিত্বে যদি সেই ইতিবাচকতা না থাকে তুমি কিন্তু পারবে না সেসব। তাই নিজেকে বিশ্রাম দাও, ক্লান্ত হইও না। সাত নম্বর পয়েন্ট, তোমার ভয়কে চ্যালেঞ্জ হিসেবে নাও, সামনের দিকে এগিয়ে যাওয়ার ড্রাইভ একটা বানাও এটাকে। ভয় আসলে তোমার শক্তিকে একটা একটা সিগন্যাল দেয় যে তোমার এই জায়গাটা তুমি তোমার সীমার চূড়ান্তে পৌঁছচ্ছ, আর তুমি নিতে পারছো না। যখনই তুমি এই সিগন্যালটা পাবে, এই সংকেত পাবে, সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করতে হবে। সেই সিগন্যালটা গ্রহণ করো, তাকে অতিক্রম করো এবং নিজেকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও। এটা ধীরে ধীরে আসবে এবং যখনই তুমি এখন থেকে অভ্যস্ত স্তরে তুমি করতে শুরু করবে, তুমি দেখবে পেরে গেছো এবং এই ক্ষেত্রে তোমার প্রিপারেশন অত্যন্ত সুন্দরভাবে এগোতে থাকবে। অষ্টম পয়েন্ট, নিজের গল্প অন্যদের সাথে ভাগ করো। ভয় দেখবে লঘু হয়ে আসছে, সাহসটা উল্টে বাড়ছে। যখনই মনে তোমার এরকম দুশ্চিন্তা জমে যাচ্ছে, তোমার ঘনিষ্ঠ কোনো বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলো। কথা বললে মন হালকা হয়, শরীর সুস্থ হয় এবং সব থেকে বড় জিনিস আত্মবিশ্বাস বাড়ে। যত তুমি এইভাবে নিজেকে তৈরি করবে, যত তুমি মানুষের সঙ্গে যারা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার ভালো চান, তাদের সঙ্গে নিজের অনুভূতিগুলো শেয়ার করবে, তোমার হালকা লাগতে শুরু করবে। লড়াইটা তখন আর ভেতরে একা থাকবে না, তুমি সেটাকে বন্টিত করে দিচ্ছ, ছড়িয়ে দিচ্ছ। তুমি দেখবে তাদের কাছ থেকে একটাও অনুপ্রেরণার কথা যদি শুনতে পাও, মনের জোর বাড়ানোর কথা যদি শুনতে পাও, তখন তোমার সেটাই তোমার আহ এগিয়ে যাবার পাথেয় হয়ে যাবে। ফলে কথা বলো। ন নম্বর পয়েন্ট, পরীক্ষার দিন নিজেকে বোঝাও তো যে তুমি তৈরি এবং তুমি সম্পূর্ণ তৈরি। পরীক্ষার দিন তো এখনো বেশ কয়েকটা দিন বাকি আছে, কয়েকটা সপ্তাহ বাকি আছে, তাহলে তুমি এখন কিভাবে প্রিপারেশনটা নেবে?
সারাদিনে তোমার যখনই মক টেস্ট দেওয়ার আছে, সেই মক টেস্টের সময় তুমি চেষ্টা করো যেন এটাকে পরীক্ষার একদম সিরিয়াসনেস নিয়ে তোমরা পরীক্ষাটা তোমরা দিচ্ছ, শুধুমাত্র ঘরে বসে মক টেস্ট দিচ্ছ না। এবং যখন তুমি এরকম সিরিয়াসনেস নিয়ে পরীক্ষাটা দেবে, নিজেকে আগে বলে নাও যে তুমি ভাই রেডি আছো, যাই কোয়েশ্চেন থাক তুমি কিন্তু ফেস করবে। যেদিন পরীক্ষা, অর্থাৎ যদি আগামীকাল আবার পরীক্ষা দাও, তাহলে সকালে উঠে আগে নিজেকে সকালবেলা থেকে আয়নাতে ফিড করো যে আমি সব জানি, আমি আমার সেরাটা দেব, এবং নিজেকে এই কথা বলো যে এই অনুপ্রেরণা আমার কাছে আছে, এই শক্তি আমার কাছে আছে যেন আমি পেরে যেতে পারি, আমি আমি এটা সহজেই সেল থ্রু করে যেতে পারি। তাই ভয় যতই আসুক, দ্বিধাদ্বন্দ্ব যতই আসুক, তোমাকে এই অংশে কিন্তু মনের জোরটা প্রথমে সকালবেলাতে উঠেই বলে দিতে হবে। তাতে সেই দিনে যে মক টেস্টটা তুমি যখন পরীক্ষার অনুসারী দেবে, তাতে তুমি দেখবে তার একটা দুর্দান্ত ইতিবাচক প্রতিফলন তুমি দেখতে পাচ্ছ। দশ নম্বর পয়েন্ট, আত্মবিশ্বাস হলো তোমার সব থেকে বড় শত্রু পরাজিত করার হাতিয়ার। এক্ষেত্রে শত্রু মানে তোমার দুর্বলতাগুলো, তোমার আহ ভুলে যাওয়াগুলো, তোমার কম নম্বর আসাগুলো। তো সর্বোপরি এটা মনে রাখতে হবে যে তোমার মধ্যে যেসব গুণ আছে সেগুলো তোমাকে অন্যদের থেকে কিন্তু ভাই আলাদা করে। এমন তো হতেই পারে না যে তোমার মধ্যে কোনো গুণই নেই, হয়তো তুমি বুঝতে পারছো না, সেটা অন্য বিষয়, কিন্তু প্রত্যেকটা মানুষ আমরা কোনো না কোনো গুণ, কোনো না কোনো বিশিষ্টতা নিয়ে জন্মাই, এবং সেইটা তোমাকে কিন্তু অন্য পাঁচজনের থেকে আলাদা করছে। নিজের উপর তাই ভরসা রাখো, তোমার আত্মবিশ্বাসই তোমার কিন্তু জয়ের চাবিকাঠি হবে। সবশেষে মনে রেখো, তুমি জানো জীবন আমাদের অনেক কঠিন পরীক্ষা নেয়, কিন্তু এই S L S T পরীক্ষা শুধু একটা মাইল ফলক মাত্র, যেখানে তুমি নিজেকে প্রমাণ করবে। দ্বিধা, সংশয়, ভয় এসব কেবল তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার শক্তিকে উন্মোচন করার এক একটা সুযোগ। তুমি একা নও, হাজারো ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী তোমার সঙ্গে একইভাবে কিন্তু পাশাপাশি লড়ছে অদৃশ্যভাবে, তাদের তুমি হয়তো দেখতে পাচ্ছ না। কিন্তু জয়ী হতে হলে তোমার একমাত্র হাতিয়ার হলো নিজের প্রতি অবিচল বিশ্বাস আর অটল সাহস। আজকের এই মুহূর্ত থেকে যদি গর্জে ওঠো এবং বলো, আমি হারবো না, আমি জয়ী হব, এই পরীক্ষাটায় তুমি শুধু উত্তর দেবে না, তুমি নিজের জীবনের নতুন অধ্যায় লিখবে, নিজেকে হয়তো নতুন করে আবিষ্কার করবে। তাই মাথা তুলে, মানে একদম চোখে চোখ রেখে অটুট দৃষ্টিতে আগুনের মতো ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ তুমি পারো, তুমি পেরেই যাবে এবং তোমাকে সেটা করতেই হবে। পরের ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।